হাই হাই।
সেই কাঁঠাল আছে। পিঙ্কি দেখে দাও, দেখে দাও, ভিডিও চলা অবস্থা, ছবি দাও। উঠেছো? ফুলের বাগানে আছি, আমের ফুলের বাগানে আছি। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি মার বাগানে আছি। ফার্স্ট যখন আমাদের যে বাগানটা হয় এই বাগানের সামনে আছি, বাগানে যাব, আপনাদের সাথে শেয়ার করব। এখন যে ওয়েদারটা, আসরের পর মাগরিবের কাছাকাছি চলে আসছে, মাগরিব নামাজের দিবে। সূর্যও ডুবতেছে, আমাদের বাড়ির পাশে দিয়ে সূর্যটা ডুবতেছে। রাফি তারা মানে উপরে আছে। তো আপনাদের সাথে আমার এই বাগানটা শেয়ার করবো ইনশাল্লাহ। ওহ, আমার পছন্দের বাগান, প্রচুর আসছে আমের মুকুল, বড় হয়ে গেছে তো, উপরে আছে বোঝা যায় না। এটা লিচু, লিচু সাইডটা, লিচু গাছের সাইডটা। এটা পাতা পড়ছে মনে রে।
অনেক পাতা পড়ছে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওর বাপ
এই যে ওদিকে ওই যে লিচু অনেক আসছে।
তো দিয়ে উল্টা পাল্টা কথা লাগাইছে।
এই কাঠগুলো নিয়ে গেলি না? কাঠ তো ওদিকেও আছে অনেক।
এটি ফাড়ছিলাম লাস্ট এখানে দিয়া, ওই বোতরাটা দিয়ে একটা তো কুড়াল আছে।
আর ওই মুকুল আছে, বোঝা যায় না, এই যে মুকুল আছে অনেক।
অনেক এই গাছটা অনেক মুকুল আছে।
হ্যাঁ, এটা পুরান বাগানটা আমাদের, বড় গাছ তো উপরে রয়েছে সব। হ্যাঁ,
হুম
পরিষ্কার তো নাই রে। ঝাড়ুটারও কালকে কালকে ওই বাগান পরে এটা ঝাড়ুটারও দিস, দেখছি রং করা নষ্ট হয়ে গেছে এটা দুলা পরে।
হুম
কালকে আইসে ঝাড়ু দিয়ে দিস। হ্যাঁ
আর পাতা মতো গেলা সব ইয়ে করতাম না, বাড়ি নিতাম না,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিবি। আল্লাহ, কাঁঠাল পাতা দেখছিস কত পরে রয়েছে?
অভাব নাই পাতা।
এ হে, এখানে কত পাতা রে।
সেদিন এটি ঠোকাইলাম কাকা।
মা না করলে দোলনাগুলো নিয়ে বাড়ির সাইডে লাগাইতাম রে।
দোলনাটি তো লাগাইলেন না কাকা।
চলো ওই বাগানে যাই।
ওই যে ওই গাছটা চান কত মুকুল,
ওই যে আমের মুকুল প্রচুর আছে।
এই গাছটার নামও অনেক মিষ্টি, এই গাছটার নাম অনেক মিষ্টি,
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, দেশি আম।
দেশি আম। হ্যাঁ, এটি এক নম্বর আম একবারে।
হুম হুম। কালকে ফারুক রে আর ইয়ারে দুজনের লিয়ে নিবি, বুঝছস? বাড়ির ঘরের ওইটা উপরে ইয়া করে তারপরে আসবে, সব পরিষ্কার করবি।
বাগানের পাতা মতো যা আছে সব হয়ে গেল।
তিনজন আইসা আগে ছাদের উপরে টপ ফ্লোরটা পরিষ্কার করবি, তারপরে এই পুরো বাগানটা ক্লিন করে দিবি। হ্যাঁ, কাঁঠাল তো আইসা পড়ছে,
আগে তার বাটি ভাড়া লাগবো, শুকাই গেলে কি আর ছাড়তে পারতাম না,
কাঁঠাল অলরেডি চলে আসছে। এই যে লার্কিগুলো নিয়ে যাবি এনতে,
এটি ফাড়া লাগবে।
কালকে নিয়ে যাইস। এই যে মাশাআল্লাহ, এটা হলো আমাদের হাজারি গাছ না, হাজারি কাঁঠাল।
এবার একটু কমই আসছে।
আরে না বেটা, এটা বড় হইলে বুঝবি কত কাঁঠাল আছে, কি করছ।
আমি ঠোকাইতেছি না, এটা পড়ে গেছে
এই যে কাঁঠাল আর কাঁঠাল আসতেছে অলরেডি, বুঝছো? তুই কোদাল দিয়ে এখানে বেরোস, তুই খুঁজতেছস।
না, কোদালটা ইয়ে হয়ে গেছে, এটা টোকায় পাইতেছিলাম না।
অনেক কাঁঠাল আসছে উপরে, একদম টপ আগা পর্যন্ত আসছে কাঁঠাল। আর বিশেষ করে আমাদের এবার আমের এই গাছগুলোতে প্রচুর আম আসছে, আমের মুকুট চলে আসছে অলরেডি।
আসো আসো।
ড্রোন ক্যামেরা উড়ান লাগবো, পুরোটা বাগান ভিডিও করতে গেলে।
হ্যাঁ, ড্রোন ক্যামেরা লাগবে, আসলে ড্রোনটা নিয়ে আসার দরকার ছিল। এই যে দেখেন কত কত মুকুল আসছে দেখেন, আর কাঁঠালের অভাব নাই আমাদের। দেখেন কিভাবে কাঁঠাল আসছে
হয়েছিল কয়েকটা।
অলরেডি, মানে বোঝা যায় না। এগুলো তো প্রচুর কাঁঠাল হয়, অনেক কাঁঠাল। আর এমন ভাবে বিশেষ করে এই হে, এটা তো ফুলের বাগানের মতো লাগতেছে। হ্যাঁ, আমের মুকুল, এবারে মুকুলগুলো একটু নষ্ট হয় না, মানে স্প্রে দেওয়াতে টাইম মতো।
না, স্প্রে করার লেগে মুকুলটি রয়েছে।
হ্যাঁ,
টিয়াও তো দিছি, অনেক টিয়া।
এটা তো মানে একটা মানে ফুলের একটা ইয়ে হয়েছে না। এদিকে আসো তো একটু। আল্লাহ যদি আসে, এগুলো আসলে খুব যত্ন নিছি আমি। আগে কিন্তু ঘাস ভরা ছিল, এগুলো কিন্তু সারও দেওয়া হয়েছে আমার, ভিটামিন দেওয়া হয়েছে, এগুলো সেই। আসলে আমি সব ফ্রুট দেখাবো আজকে। আমার গাছে আমের, হ্যাঁ আসো আসো, গ্রান করতেছে কারে?
এটা দাম ধরে গেছে কে কাকা? এই যে সান, কত সুন্দর সুন্দর আম। গান কয় মুকুল রে, এই ওই যে এই জায়গাটা বেশি।
এই যে এদিকে আম চলে আসছে অলরেডি। হ্যাঁ আসো আসো, ওদিকে তো রয়ে গেছে অনেক। এদিকে দেখো না, এদিকে দেখো।
এই জানা খারান কাকা আপনি, এই জায়গাটা খারান আর কাকি আনতে ভিডিও করেন।
হ্যাঁ
এই যে জায়গাটা সান, খালি মুকুল আর মুকুল।
আয় হায়, কি করছে, গ্রানে তো মরে গেছে গা।
এই এন্টার দিকে সান।
আমার এখানে একটা ছবি উঠো না, ভিডিও চলা অবস্থা ছবি উঠাও। উঠাইছো? ঠিক আছে, হ্যাঁ আসো আসো আসো। এই রুতে দাঁড়াও, দেখবো দেখা যাবে ওইদিকে যে। আমার ক্যামেরাম্যান হচ্ছে স্পেশাল ক্যামেরাম্যান, মান্থলি কত দিতে হইব। আরো ব্যাক সাইডে যাও না, পুরো ইয়াটা দেখো। আমের আর আম, আমি ফুলের বাগানে আছি, আমের ফুলের বাগানে আছি। আসো এদিকে আসো।
লেচু গাছ গুলাতে লেচু হয় না কাকা?
এইগুলা দেখাইতে গেলে ড্রোন ক্যামেরা লাগবে না।
হ্যাঁ,
এক একটা গাছে যে কি পরিমাণে ইয়ে আছে, মানে বাদ নাই। এদিকে আসো তো, আমার মনে হয় আরেকবার আসলে পুরো আম দেখা যাবে না।
কোনো গাছ আল্লাহর রহমতে বাদ নাই। এবার আরেকবার আসবেন, আম আম হয়ে গেছে। আর এক মাস পর আম বড় হয়েছে।
আসো আসো,
ওই সামনে কার আম দেখেন, পুরা মই হয়ে আম হয়ে গেছে।
আমি আসতেছি আসতেছি আসতেছি। একটা ছবি উঠাও আমার, আরো কাছেতে উঠাও। আসো আসো। কি রে?
ওইটা সান আম।
এটা আগে আসছিল, ওদিনকে আমি দেখেছিলাম।
হুম
আম তো প্রচুর। নিয়ে আসো তো, ক্যামেরাটা নিয়ে আসো। আর আমি কিন্তু স্পেশালি সবগুলোতে বাঁশ বসাই দিছি আগে আগে, প্রত্যেকটা বাঁশ আমি গতকালকে মনে লাগাইছি বাঁশগুলো না।
হুম
এদিকে প্রত্যেকটা গাছে বাঁশ বসানো আছে, এদিকে নিয়ে আসো। এই যে আগে বাঁশ দিয়ে দিছি জন্য না পড়া যায়। আসো এদিকে আসো। এই যে এটাতে কটা লাগাইছিস বাঁশ তোরা?
এটাতে মুকুল বেশি, ডাল লটকে যায়।
একটা দুইটা, মানে যত্ন এবার খুব বেশি করে নিছি। মা যেভাবে বলছে ওইভাবে রাখবো ইনশাল্লাহ।
এটা সামনে মহিলা বই এনে বইসা চলছিলাম কাকা,
এইটা তো সেই হইছে, এটা অনেক সুন্দর। মানে এটা তো দুইটা বাঁশ বাইতে দিছস।
দুইটা বাজে দিছি।
আসো আসো আসো,
বাসটা আর একটু মোটা সাইজের লং রয়েছে, এটা আরো গাছ বাকি রয়েছে তো।
বাঁশটা আরো রয়েছে রে এই বাগানে, কিন্তু এটাতে অলরেডি আম চলে আসছে।
এদিকে আগে মুকুল হয়েছে তো, এদিকে একটু আমায় পড়ছে।
হুম হুম, আম একটু নষ্ট হইব না এবার দেখবি, যেভাবে যত্ন নিতেছি না নষ্ট হইব না মনে হয়। হ্যাঁ আসো,
বৃষ্টি না এলে বাঁচি, বৃষ্টি এলে পারে তো ফের মুকুল নষ্ট হয়ে যাবে।
না নষ্ট হইতো না মনে হয় না, আর গাছ উঠবো। হ্যাঁ
না উঠে দেখে না,
হ্যাঁ,
ঘাস ফের উঠে পড়বো এই মাস পার হলে। পানি দিই আমরা তখন।
এই গাছে তো কাঁঠাল লাগছে তো অনেক, এই যে কাঁঠাল চলে আসছে অলরেডি। এই যে এটা তো অনেক কাঁঠাল,
এবার কাঁঠাল নষ্ট হয়ে গেছে।
কাঁঠালের সব উঠে হচ্ছে। তো আপনাদেরকে আমের দাওয়াত দিব, আম যখন আসবে ইনশাল্লাহ আমের দাওয়াত দিয়ে দিব।
গাছটা ভেঙে নিলাম।
হ্যাঁ, মা তো সবসময় দাওয়াত দিত আপনাদের। কে ভাঙতেছিস কেন?
এটা হচ্ছে ইয়া আবনা গাছ, দেশি গাছ, এটা রাখলাম আপনার।
তা ভাঙিস না, না থাকুক থাকুক, দেশি গাছ, মা গাছ কাটা পছন্দ করে না।
এই যে দেখছেন কলপের গাছটা মরে গেছে, এটার লেগে।
কোন কলমের গাছটা?
ওই যে এটা হচ্ছে কলপের গাছ লাগাইছি, আর এটা হচ্ছে আবনা উঠে গেছে গাছ, এটা ভেঙে দিয়ে চান, এটা মরে গেছে।
আচ্ছা ভাঙ, আচ্ছা ভাঙ। ও এটা কলমের গাছ, তো ফাইরে ফেলছিস গাছটা, নষ্ট মরে যাবো না?
নষ্ট হবে না, থাক,
আরে বেটা,
এখন এই গাছটা বাঁচলো।
তুমি রাজশাহীর ছেলে দেখে হয় সব কিছু বুঝে।
এটা
তবু এদিকে আমাদের মতো আসছে রে, না কম আসছে না, এত বেশি আয় নাই?
আমরা একটা গাছে সমান আপনার পুরো বাগানে মুকুল আইছে না, একটা গাছে সমান।
হ্যাঁ, তা আমারটি বড় হইব না কি কর? একদম ইস, ড্রোনটা নিয়ে আসলে মজা হইতো। হ্যাঁ চলো চলো, আমের ইয়া দেখলে মন ভরে যায় আসলে, নিজের গাছের আম আসতেছে, ফলন আসতেছে, এটা তৃপ্তি পাওয়া যায় নাকি?
জি কাকা,
হ্যাঁ, এবার তুমি দেখবো না আম আমার কেমনে যত্ন করো তুমি,
আম তো চুরি করে খাইয়া লাই, আবার খাইয়া আবার বেটিয়ে তো টিকটক সরে, এ যে বেটিয়ে হেরে কইছেন।
খাইয়া থাকবা। চলো আমরা কলা গাছে দুইটা ইয়া আসছে, কলাগুলো দেখি পাইরালা তাহলে কলাগুলো, কলা বাগানে চল। এইটা এত সুন্দর হয়েছে রে, কালকে এনে দিছিলি রে স্প্রে, যে পোকার স্প্রে
হ্যাঁ কালকে দিছি।
কালকে দিছিলি? হ্যাঁ। পিঙ্কি আসো এদিকে আসো। আল্লাহ, এটা তো সেই কাঁঠাল আইছে রে এটা।
হ্যাঁ এটা তো সেই কাটা।
হ্যাঁ
হাই হাই কলা গাছ।
সেই কাঁঠাল আছে। পিঙ্কি দেখে যাও, দেখে যাও। এটা বাগান অনেক বিশাল, আসলে আমি কিছুই দেখাইতে পারিনি আপনাদেরকে।
এ দেখি কলা পায়রা নিছিল, কলা পায়রা নিছিল এখান থেকে না গাছটা কেমনে
হ্যাঁ, কে টাকা পায় নাই কাঁঠাল এখানে আসার? হ্যাঁ হ্যাঁ, এটা গোড়ার দিয়ে দিয়েছে।
পড়ে যাবে নিচে গেল।
কি বেটা রে বেটা, তোরা আসলে কাঁঠাল গাছও বুঝে না যে এত কলা কাইটে নিয়ে গেছে দুইটা চুরি, মানে আরেকটা এদিকে আছে, ওই যে দুইটা কাইটে নিয়ে গেছে, ধরে নেয় দুইটা কাইটে নিয়ে গেছে।
ধরে না।
চলো জায়গা, দরজা আটকে তো কলা পাইরে নিয়ে গেছে ইয়া। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করছি, আবার যখন আসবো, যখন আম চলে আসবে তখন আপনাদের সাথে আবারও শেয়ার করবো ইনশাল্লাহ। গাছগুলা আমার মন ভরে গেছে যে আমি আসলে এই জায়গা সেই লাগতেছে। হ্যাঁ
গতবার এই জায়গাতে ময়লা আইছিল না, এদিক থেকে এদিকে আইছিল না,
হ্যাঁ, এই গাছটিতে আসছিল না, এবার বেশি এসে আবার এদিকে আসছিল না, এদিকে এখন বেশি লাগতেছে আমার কাছে।
এদিকে হে মূলে বেশি ময়লা।
ওই দেখ কাঁঠাল কত উপরে উঠছে, এই যে কাঁঠাল, এই যে দেখা যায়, যে এ দেখছো পুরা গাছে কাঁঠাল ভরা। এই সাইডটিতে গতবার আসছিল না বেশি একটা আম, না?
না এছাড়া গতবার ময়লি আছে,
হ্যাঁ,
এবার
ওই গাছটিতে কাঁঠাল আইছে না, ওই কোনার গাছটা? ও আসছে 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 আসছে।
কয়েকটা
আমি বারবার তাকিয়ে দিছি ওই কোনার গাছে কাঁঠাল নাই নাকি।
কাটা দিয়ে দিছে মানুষ উঠে গেছে।
ও আসছে আসছে, ঠিক আছে, আসছে আসছে। চল জায়গা, চল জায়গা। বাড়িতে চলে যাচ্ছি, কালকে আবারও কাজ আছে। কালকে হচ্ছে আমরা ইফতারের যে আয়োজন করা হইব, চিন্তা করছি একটা গরু কিনবো, গরু কেনার জন্য কালকে যাবো, আপনাদের সাথে সব শেয়ার করবো। জমিগুলো সেই মানে আমাদের এদিকে তো বন্যা হয় না, কিছু হয় না, স্বর্ণের থাল। ইচ্ছা করলে এই জমিতে বাড়ি করা যাবে স্টিল। অনেক ভালো জমি এগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।